রিজু,
কি হয়েছে মা?
আমি তোকে একটা প্রশ্ন করব,
তাই নাকি? কি প্রশ্ন মা?
একটা বুদ্ধির প্রশ্ন, দেখি তুই কেমন বলতে পারিস।
ঠিক আছে বলো, আমি বুদ্ধিমান ছেলে।
আচ্ছা ঠিক আছে, কেমন বুদ্ধিমান ছেলে আজকে আমি দেখব। এই দেখতে পাচ্ছিস তোর পিছনে দেখ, পিছনের দিকে তাকিয়ে দেখ,
হ্যাঁ দেখতে পাচ্ছি ধান ক্ষেত।
ধান ক্ষেত দেখতে পাচ্ছিস? কত সুন্দর ধান ক্ষেত।
হ্যাঁ খুব
এখন প্রশ্নটা হচ্ছে, তোকে যদি বলা হয় এই ধান ক্ষেতের মধ্যে যে ধানগুলো হয়েছে, তুই ধানের গড়া নিতে চাস না আগার দিকটা নিতে চাস?
ধানের গোড়া না ধানের আগা, আমি দুদিকটাই নিতে চাই।
না দুদিকটা না, যেটা হোক একটা নিতে হবে।
ঠিক আছে,
বল তুই কোনটা নিতে চাস, আগার দিকের ধানগুলো নিতে চাস না গোড়ার দিকের ধানগুলো নিতে চাস?
আগার দিকে ধানগুলো, কারণ আগার দিকে তো ধান আছে আর গোড়ার দিকে তো কোনো ধানই নেই।
কেন? এই হচ্ছে সঠিক বুদ্ধিমান। এখন বোঝা গেল যে তুই সত্যি সত্যি খুব বুদ্ধিমান। ঠিক আছে।
হুম হ্যাঁ।